মানুষ ভাবে পৃথিবী তার চিরস্থায়ী ঘর। মানুষ ভাবে আরও সময় আছে, কিন্তু একদিন হঠাৎ ডাক আসবে জাহান্নামের ডাক। আজ আমি আপনাকে এমন এক যুবকের গল্প বলবো যে ঈমান হারিয়ে ধ্বংসের পথে চলে গিয়েছিল, কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল। তার নাম ছিল কামরান। একসময় মসজিদের মুয়াজ্জিন ছিল সে। আজান দিত, কোরআন পড়ত, মা বাবার খেদমত করত। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেল তার মন। বন্ধুরা বলল, তুই এখনো দাড়ি রাখিস? এই মোটা মোটা জামা পরে কি করিস? দেখ, দুনিয়া উপভোগ কর, তোর বয়স তো একবারই আসবে। ধীরে ধীরে কামরান নামাজ ছেড়ে দিল। রাতভর পার্টি, হারাম সম্পর্ক, মদ সবই ঢুকে পড়ল তার জীবনে। তার মা কাঁদত, বাবা ফিরে আয়, তুই যে জান্নাতের রাস্তা ছেড়ে আগুনের দিকে হাঁটছিস। কামরান বলতো, মা, এখন সময় উপভোগ করার, পরে তওবা করব। পরে একটা শব্দ, একটা মিথ্যে আশা। এক রাতে গভীর ঘুমে হঠাৎ এক দুঃস্বপ্ন দেখে কামরান চিৎকার করে উঠে বসে। সে দেখে বিশাল এক আগুনের পাহাড়, তার হাত পা শেকলে বাঁধা। তার সামনে শয়তান দাঁড়িয়ে হেসে বলছে, তোকে তো আমি কথা দিয়েছিলাম, জান্নাতের দরজা তোর জন্য বন্ধ, এখন আমার সঙ্গে চল। সে চিৎকার করে, হে আল্লাহ, আমি তওবা করি, আমাকে বাঁচান। কিন্তু আগুনের গর্জন এসে বলল, আজ নয়, আজ ফিরে যাওয়ার সময় নেই। সে জেগে ওঠে, শরীর ঘেমে ভিজে গেছে, হৃদয় কাঁপছে। সে ঠিক করল, আজ তওবা করব। ফজরের আজান হয়, কামরান উঠে অজু করতে যায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা হৃদকম্প, সে পড়ে গেল বাথরুমে। মৃত্যু। কামরানের জান কবজ হয়। সবাই বলছে, আহা, কি ভালো ছেলে ছিল। কিন্তু মাটির নিচে এক ভিন্ন জগৎ। কবরের মাটির চাপে হাড় ভেঙে যাচ্ছে। মুনকার নাকির এসে জিজ্ঞেস করল, তোর রব কে? সে চুপ, মুখে শব্দ আসে না। তোর নবী কে? সে বলে, আমি জানি না। তোর দিন কি? সে অস্পষ্ট বলে, ফান, পার্টি, টাকা। মালাকুল মাউত বলে, তুই তো খেলায় মেতেছিলি, আজ থেকে তুই একা। কামরান চিৎকার করে কাঁদে, একবার, শুধু একবার ফেরত পাঠান। জবাব আসে না। আল্লাহ বলেন, ওহে কাফের আত্মা, বাহির হ তোদের দেহ থেকে, আজ তোদের জন্য জাহান্নামের আগুন।
ফেরেশতারা এসে কালো কাপড়ে কামরানের রূহ নিয়ে যায়। মাটির নিচে অন্ধকার গর্তে তার কবর খুলে আগুনের দরজা তৈরি হয়। সে চিৎকার করে, মা, আমাকে বাঁচাও, আল্লাহ, আমি তওবা করতে চেয়েছিলাম, কিন্তু তখন সময় শেষ। প্রতিদিন, প্রতি রাত সে শুনে জাহান্নামের গর্জন, অথচ একদিন সে ছিল মুয়াজ্জিন। কি ভয়ানক পরিণতি! ভাই ও বোনেরা, জান্নাতের রাস্তা কোনো অলসের জন্য নয়, আর জাহান্নামের আগুন তোমার দাড়ি, হিজাব, নামাজ কিছুই না যদি তা আল্লাহর জন্য না হয়। তুমি এখনো বেঁচে আছো, তোমার তওবার দরজা খোলা। এক সেজদা, এক চোখের পানি হয়তো মুছে দিতে পারে সব পাপ। আজকের রাতে তুমি কি করবে? পুনরায় হারামে ডুববে নাকি আল্লাহর দিকে ফিরবে? এটা শুধু কামরানের গল্প নয়, এটা আমাদের সবার জন্য সতর্কবার্তা। হে মানুষ, ফিরে এসো তোমার প্রভুর পথে। তোমার সামনে আছে এক ভয়ঙ্কর জীবন। তোমার চেয়ে শক্তিশালী অনেকেই আজ মাটির নিচে পচে যাচ্ছে। তারা তওবা করতে চেয়েছিল, কিন্তু সময় শেষ হয়ে গিয়েছিল। তুমি কি অপেক্ষা করছো সেই ডাকের জন্য, জাহান্নামের ডাক?